নিরামিষ মানেই পনির, পোস্ত কিংবা ডালনা। এই বেড়াজাল ভেঙে আজ অন্য স্বাদের বেগুনের রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি সঞ্চিতা। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। যদি আমার রান্নাগুলো তোমাদের ভালো লাগে তাহলে ভালোবেসে কুকিং উইথ সঞ্চি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি। প্রথমেই দুটো বেগুন আর টক দই নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এর মধ্যেই কিন্তু বলে রাখি, আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। নুন হলুদ মাখানো হয়ে গেলে বেগুনগুলোতে এরপর গ্যাসের গ্যাসের ওভেন জ্বালিয়ে নিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবে। অল্প পরিমাণে তেল দিলেই হবে, কিন্তু তেল গরম হতেই বেগুনগুলোকে একটা একটা করে ছেড়ে দেবে। বেগুনগুলো দিয়ে দেওয়ার পরে এপিট ওপিট করে কিন্তু ভালো করে ভেজে নেবে। একটু কালচে কালারের যাতে হয় বেগুনগুলো সেই দিকে খেয়াল রাখবে, কিন্তু অতিরিক্ত পুড়ে না যায় সেটাও কিন্তু মাথায় রাখতে হবে বেগুন ভাজার সময়। বারবার করে এপিট ওপিট করে কিন্তু বেগুনগুলো আমার ভাজা হয়ে গেল। এরপর ভাজা ভাজা বেগুনগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে আমি অন্যদিকে চলে যাই। অন্যদিক মানে টক দইয়ের জায়গায়। এরপর টক দইয়ের পালা। টক দইটা একটা পাত্রের মধ্যে পরিমাণ মতন আমি এখানে এক কাপ মতন টক দই নিয়েছি। এর মধ্যে চিনি গুঁড়ো, বিট নুন, অল্প একটু নুন আর ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে কিন্তু একটু জিরে জিরে একটু ধনে আর দুটো শুকনো লঙ্কা। এরপর ওই মিশ্রণটাকে চামচের সাহায্যে ভালো করে গুটিয়ে নেব, মানে মিক্সড করে নেব। ভালো করে যত ততক্ষণ অবধি মিক্স করবো ততক্ষণ একটা স্মুথ টেক্সচার তৈরি হচ্ছে। এরপরে তৈরি হয়ে গেলেই ওইটা কিন্তু আমি বেগুনের ওপর দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিলাম, মানে পুরো ঢেলে দিয়ে সুন্দর করে পুরো গায়ে মানে প্রত্যেকটা বেগুনের মধ্যে যাতে থাকে সেরকমভাবেই ছড়িয়ে দেবে। দেখতে ভালো লাগবে এবং বেগুনের মধ্যে এই দইয়ের এই মিশ্রণটা প্রত্যেকটার মধ্যে ঢুকে যাবে। ভালো করে দইগুলো বেগুনের ওপর দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমরা আবারও গ্যাসের দিকে চলে যাব। গ্যাসের মধ্যে যে বেগুন ভাজার তেলটা ছিল অবশিষ্টাংশ, তার মধ্যে একটু কারি পাতা আর একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে ওই তেলটাকে এই যে বেগুনের আর দইয়ের যে মিশ্রণটা যে করেছি সেটার ওপরে ছড়িয়ে দিলাম। আমাদের কিন্তু রেডি হয়ে গেল অন্য স্বাদের বেগুন। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো আর জানিও কমেন্টে কেমন লাগলো। Thank you.